আমি তালিম দাওয়ার একটা স্লোগান ইদানিং দেই, তালিম দাওয়া, তালিম পূর্ণ করো, দাওয়াতের মাধ্যমে ইসলামকে ঘরে ঘরে পৌঁছায় দাও। আর দাওয়াতের মাধ্যমে ইসলামকে পৌঁছাতে গেলে এটা একটা ক্ষেত্র। এই যে আমি আপনাদের ওয়াজ করতেছি, আপনারা আমাকে প্রশ্নও করতে পারবেন না, আর প্রশ্ন করার প্রয়োজনও হবে না। আমি যা বলি আপনারা মানবেন, আগে থেকে মহব্বত করেন, আমার সম্পর্কে জানেন, আমার প্রতি ভক্তি রাখেন। এটা হচ্ছে একটা জায়গা ইসলামের খেদমতে। আরেকটা জায়গা হচ্ছে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সরকারি চাকরিজীবীদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছে দেওয়া। সেখানে আপনি যা বলবেন, আপনি বললেই সে মানবে না, প্রশ্ন করে দলিল চাইবে, প্রমাণ চাইবে, যুক্তি চাইবে। তিন নাম্বার ক্ষেত্র, নাস্তিক মুরতাদ বেদীনদের সামনে ইসলাম উপস্থাপন করা। নাস্তিক মুরতাদদের সামনে আপনি ইসলাম উপস্থাপন করতে যাবেন, ইসলামের একটা ব্যাখ্যা আপনি দিবেন, এর উপরে দশটা প্রশ্ন করবে। তবে হুজুর, তাদের সঙ্গে বিতর্ক কেন করতে হবে? বিতর্ক এই জন্যই করতে হবে যাতে তারা অবাঞ্ছিত প্রশ্ন করে জাতির যুবকদের ঈমান নষ্ট করতে না পারে। তাদের প্রশ্নগুলো তুলে জাতির যুবকদের বুঝাই দিতে হবে। এই তিন ময়দানে দাওয়াতি কাজকে আমি যোগ চ্যালেঞ্জ বলে থাকি। আমি ছাত্রদের বলবো, আলেমদের বলবো, এ যুগে এ যুগের বড় চ্যালেঞ্জ হচ্ছে শুধু ওয়াজ মাহফিলে নয়, যুবকদের কাছে। কেন জানো? আজকে যে ছেলেটা প্রাইমারি স্কুলে পড়ে, যে ছেলেটা হাই স্কুলে পড়ে, কাল সেই ছেলেটা ওসি হবে, এসপি হবে, ডিসি হবে, রাষ্ট্র চালাবে। আমি নিজে পৌনে দুই মাস রিমান্ডে থেকে দেখেছি যে তাদের ইসলাম সম্পর্কে কতটা অজ্ঞতা, আর নিজের চোখের পানি পানি ছেড়ে ছেড়ে কান্না করেছি। আফসোস, আমি তাদের কাছে দিন পৌঁছাইতে পারি নাই। আপনারা বলবেন, হুজুর ডিসি এসপির কাছে যাওয়া যায়, দিন কেমনে পৌঁছাবো? ডিসি এসপি হয়ে কেউ জন্মগ্রহণ করে না। ও আলেম, ও খতিব, তোমার মহল্লায় আজকের যে ছেলেটা স্কুলে পড়াশোনা করতেছে, কাল যে ছেলেটা হাই স্কুলে পড়াশোনা করবে, ইউনিভার্সিটিতে পড়বে, কাল সে এসপি ডিসি হবে। তুমি কি জানো এই ছেলেটা তোমার পেছনে মসজিদে নামাজ পড়ে, এই ছেলেটা পরীক্ষা দিতে যাবে যখন তোমার কাছ থেকে দোয়া নিয়ে যায়, এই ছেলেটার মা বাবা তাকে তোমার কাছে নিয়ে এসে বলে ছেলেটার জন্য দোয়া করবেন। আলেম, ছাত্র জনতা আল্লাহর কাছে কি জবাব দেবে? তোমরা যদি তখন সেই ছেলেটাকে ইসলাম বোঝাতে পারতে, তোমরা যদি হাই স্কুলের ছেলেকে ইসলাম বোঝাতে পারতে, তাহলে আজকে এই বাংলাদেশে উপর পর্যন্ত নানা জায়গায় নাস্তিকরা বসতে পারতো না।
ছাত্রদের বলি, যদি তোমরা এই কাজ না করতে পারো, স্কুল কলেজ তারা আমাদের ভাই, তাদের সামনে ইসলাম পরিবেশন না করতে পারো, তোমরা কিন্তু এদেশে থাকতে পারবে না। এদেশে দশটা গাঞ্জুটি একসঙ্গে গাঞ্জা খায়, আর ভদ্রঘরের দশটা সন্তান একসঙ্গে বসতেও পারে না। দেশটা এমন হয়ে গেছে। যুগের চ্যালেঞ্জ হচ্ছে ইসলামের সৌন্দর্য ঘরে ঘরে সবার কাছে পৌঁছে দেওয়া। কথা ঠিক না বেঠিক? তালিম দাওয়াতি কাজ আমরা করবো তো ইনশাআল্লাহ। প্রথম কাজ হচ্ছে ইসলামকে জানবো তো ইনশাআল্লাহ, এবং ইসলামকে জেনে যুক্তি প্রমাণের মাধ্যমে। দেখেন, ইসলাম যুক্তির ধর্ম নয়, তবে ইসলামের যুক্তি আছে। ইসলাম ছাড়া অন্য ধর্মে কোনো যুক্তিই নেই। একটা ধর্ম আছে খোদার সংখ্যা তেত্রিশ কোটি। আরে আছে না নাই? আমি মনে করতাম আমরা মনে হয় বাড়াবাড়ি করি, পরে একজন বলে হুজুর না না, সে আবার মেম্বার অফ পার্লামেন্ট, যে তেত্রিশ কোটি প্লাস, তেত্রিশ কোটি প্লাস। অবাক হয়ে যাই, আরে এত খোদার গোলামি কেমনে করে? একজনের গোলামি করতে পারি না, এত জনকে সন্তুষ্ট কেমনে করে? একজনকে সন্তুষ্ট করতে পারি না। পরক্ষণে ভাবলাম ওদের আসলে গোলামি করা লাগে না, সন্তুষ্ট করা লাগে না। আমাদের সৃষ্টি করেছেন আমাদের আল্লাহ, আমাদের খোদা, আর ওরা ওদের খোদাকে সৃষ্টি করে, খোদার নাক বানায়, কান বানায়, খোদা দাঁড়াইতে না পারলে পিছনে দু চার দিন উৎসব উদযাপন করে, পরে নিজে উৎসর্গ হয় না, খোদারে উৎসর্গ করে। কোন যুক্তিতে আমাকে বল? এখন নাকি বিজ্ঞানের যুগ। আরে তুমি যা সৃষ্টি করেছো তা তোমার খোদা কেমনে হয়? বরং তুমি তার খোদা, তাকে বলে আমাকে সেজদা কর, যদি না করতে পারে তাকে পায়ে ফেলে রাখ। আর ইহুদি নাসারাদের ধর্ম, সেই ধর্মের মূল তাওরাত, জাবুর, ইনজিল থাকলেও সেই গ্রন্থগুলো অবশিষ্ট নাই, যা মার্কেটে পাওয়া যায়, বিকৃত হয়ে গেছে, সেগুলোর উপরে আমল করা মোটেই সম্ভব না। কথা ঠিক না বেঠিক? একমাত্র আছে তো ইসলাম, আছে তো কোরআন। এই কোরআনকে ঘরে ঘরে পৌঁছানোর দায়িত্ব নেওয়া লাগবে। লাগবে কি লাগবে না? আমরা নিব তো ইনশাআল্লাহ। বাধা আসবে, প্রতিবন্ধকতা আসবে, আমি তো ক্লিয়ার বলি, বাধা আসবে, প্রতিবন্ধকতা আসবে, ভয়ের কোনো কারণ নাই। যোগে যোগে আল্লাহ তাবারক ওয়া তাআলা দ্বীনের জন্য কাউকে গ্রহণ করেন, দ্বীনের জন্য কাউকে শহীদ হিসেবে কবুল করেন। ভয় করবে না, পরোয়া করবে না। পরিষ্কার বলি, তোমরা ভয় করো, তোমরা পরোয়া করো, অথচ বাতিল পরোয়া করে না। তোমরা ভয় করো, তোমরা চুপ থাকো, বাতিল চুপ থাকতে রাজি নয়। আমাকে বলে আপনারা জোরে কথা বলেন কেন? আমি বলি, বাতিল যতদিন জোরে কথা বলবে, আল্লাহর কসম আমি মুখ বন্ধ করে বসে থাকতে পারবো না। বাতিলের মুখ বন্ধ করো, না হলে আমাদের মুখ চলবে। রব্বে কাবার কসম, আলেমকে বলি, ছাত্রকে বলি, সুপরিষ্কার বলি, যুবকদের বলি, বাতিলকে বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেওয়া যাবে না। বাতিল যেই হোক না কেন, রব্বে কাবার কসম, যেখান থেকে হোক, যেই হোক না কেন, বাতিল যতক্ষণ রণাঙ্গনে থাকবে, ইমানদার আলেম যুবক ময়দান ছেড়ে পালিয়ে যাবে না, যাবে না।
নারায়ে তাকবীর। বাতিলদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বাতিলদের আস্তানা, নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। উলামায়ে দেওবন্দ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
শেষ কথা এটাই আমার অনুরোধ, ইসলামকে জানবো এবং ইসলামকে ঘরে ঘরে পৌঁছে দিব তো ইনশাআল্লাহ। আমি ছাত্রদের বলি, তোমাদের আল্লাহর কাছে জবাব দিতে হবে, আধুরা পড়াশোনা নয়। ইসলাম ন্যায় ইনসাফের ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সুষম ধর্ম, ইসলাম বিজয়ের ধর্ম। ইসলামে বিজয় আছে, ইসলামিস্ট পরাজিত হয় না। সাময়িক ক্ষতিগ্রস্ত হলেও ইসলামকে কারো ক্ষতিগ্রস্ত করার সুযোগ নাই। হা, যদি মনে করে শেষ করে দিবা, আমরাই শেষ, আমরাই শেষ উম্মাহ। আমাদের কিতাব সর্বশেষ কিতাব, আমাদের পয়গম্বর সর্বশেষ পয়গম্বর। যেদিন আমরা থাকবো না, যদি আমরা শেষ হয়ে যাই, তোমরাও থাকতে পারবে না। ইসলাম পাওয়ার, ইসলাম বিজয়, ইসলাম শক্তি, ইসলাম ধরো, ইসলাম মানো, ইসলামকে বোঝো, ইসলামের আলো পৌঁছে দাও। আল্লাহর কসম, গোটা দুনিয়া তোমাদের মোকাবেলায় টিকতে পারবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে ইসলাম বোঝার তৌফিক দান করুন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।